গরমের সময় এইভাবে একবার ঝোলটা বানিয়ে দেখুন, যেমন খেতে সুস্বাদু হয় আর খুব তৃপ্তি করে খাওয়াও হয়। একদম খুব সিম্পল, খুব কম মশলা দিয়ে তৈরি হয়। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. দেখুন, এখানে আমি ছটা পটল নিয়েছি, দুটো আলু নিয়েছি আর টমেটো নিয়ে কেটে নিয়েছি। আর এই চার পিস মাছ আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি টু টেবিল স্পুন মতো সর্ষের তেল নিয়েছি। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেব। এই রান্নাটাতে আজকে আমি প্রথমে ঝোলটা বানিয়ে নেব, তারপরে মাছ দেবো। আপনারা চাইলে মাছ ভেজে ঝোল বানাতে পারেন। দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি সমস্ত পটলগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দেবো। খুব বেশি লালচে করে ভাজবো না, নাড়াচাড়া করে এক পিঠ ভাজা হয়ে গেছে আর এক পিঠ উল্টে দেবো। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নেবো অল্প আঁচ করে। দেখুন পটলগুলো একটা ধার আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার আর একটা সাইড আমি ভেজে নেবো। গরমকালে এই পটলগুলো খেতেও ভালো লাগে আর কচি কচি ভালো ভালো পটলও পাওয়া যায়। আর এই ঝোলটা তো খুবই সুস্বাদু হয়। দেখুন দু পিঠই আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। মধ্যিখানটা আমি একটুখানি জায়গা করে নিলাম যে এই তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো হিং আর দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো পাঁচ ফোড়ন। এটা দু একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে তেলের ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম। যখন দেখবেন সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে তখন ওর মধ্যে আলুগুলো দিয়ে দেবেন। আলুগুলো দিয়েও বেশ কিছুক্ষণ ধরে আমি কম আঁচ করে এটা নাড়াচাড়া করব। খুব লালচে হবে তা নয়, জাস্ট একটুখানি ওপরে কালারটা চেঞ্জ হবে। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ও আলুর কালারটা অল্প একটু চেঞ্জ হয়েছে, হালকা লালচে। তার মধ্যে আমি একটা বড় সাইজের টমেটোকে ভালো করে কুচিয়ে রেখে দিয়েছিলাম। এই টমেটোটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করব, যাতে টমেটোটা একটু গলে গলে যায়। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখুন টমেটোটা একটু নরম হয়ে এসেছে। এইবার আমি বাদবাকি মশলাগুলো এর মধ্যে দিতে থাকবো। আর একটুখানি বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন মতো আদা বাটা। ওয়ান টেবিল স্পুন মতো আদা বাটা দিয়ে আমি একটু আদা বাটার বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো যাতে সমস্ত মশলাটা মানে আদাটা চারিদিকে লেগে যায় আর তলাটা যেন না পুড়ে যায়। এইবার আর বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো। দিয়ে এবার আরও হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। প্রথমে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, এইবার ভালো করে অল্প একটু জল দিয়ে এইটাকে কষাতে থাকবো।
নেড়ে চেড়ে ভালো করে একটু কষাবেন যতক্ষণ না এর মধ্যে থেকে আদার গন্ধটা চলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। আরও একটু জল দিয়ে দিয়ে দুবার তিনবার অল্প অল্প একটু জল দিয়েছি, দিয়ে দিয়ে ভালো করে কষাচ্ছি। দেখুন ভালো করে কষাচ্ছি, এটা আমার মোটামুটি কষানো হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়েও ভালো করে আমি একটুখানি এদিক ওদিক করে নাড়াচাড়া করে নেবো বেশ কিছুক্ষণ ধরে। লবণটা দেওয়ার পরে এই টমেটোগুলো কিন্তু আরও নরম হয়ে যাবে, নরম হয়ে গলে যাবে। এবার হয়ে গেছে আমার। এবার আমি যতটা আমার জল লাগবে আমি সেই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। প্রথমে আমি অল্প একটু জল ঢেলেছি, দিয়ে দেখে নেবো আমার কতটা ঝোলের প্রয়োজন আছে। দিয়ে দেখলাম আমি আর একটুখানি নাড়াচাড়া করে দিয়ে এবার এটাকে আপনারা কড়াতেও রান্না করতে পারেন। আমি প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি হয়। আর অল্প একটু কড়াটা ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে প্রেশারের সিটিটা আটকে দেবো, মানে লিডটা। তারপর দুটো সিটি দিয়ে আমি বন্ধ করে দেবো। এইবার ওটা ওর জায়গায় হচ্ছে। এখানে আমি পরিমাণ মতো তেল নিয়েছি, তেল নিয়ে মাছগুলোকে এবার আস্তে আস্তে ভেজে নেবো। এই রান্নাটা আমি কোনো সময় মাছ ভেজেও করি, আবার কোনো সময় এরকমভাবে আগে পটলের ঝোলটা নিরামিষ করে বানিয়ে নিই, নিয়ে তারপর করি। দুটোই একই রকম হবে, খাওয়া মানে স্বাদের কোনো হেরফের হবে না। দেখুন মাছটা আমি বেশ ভালো করে লালচে লালচে করে ভেজেছি। লালচে লালচে করে মাঝে মধ্যে একটুখানি ঝোলের মধ্যে দিলে খেতে ভালো লাগে। আমি মাছের এক পিঠটা আমার ভাজা হয়ে গেছে, আর এক পিঠটাও মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার আমি সমস্ত মাছগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেবো। একটা একটা করে সমস্ত প্লেটের মধ্যে তুলে নিচ্ছি মাছগুলোকে। মাছগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। যেহেতু মাছগুলো মানে একসঙ্গে দেওয়া যাবে না, অল্প তেল দিয়েছি সেই জন্য তিনটে আগে ভেজে নিয়েছি। এবার লেজাটা যেহেতু বড় ছিল ওই জন্য লাস্টের লেজাটা রেখে দিয়েছি ভালো করে ভাজবো বলে। লেজাটাও এক পিঠ ভাজা হয়ে গেছে। দেখুন আর এক পিঠ আমি ভালো করে ভেজে নেবো, নিয়ে এইবার লেজাটাও আমি তুলে নেবো একটা জায়গার মধ্যে। এই তেলের মধ্যেই আপনারা চাইলে যদি তেল বেশি থাকে ছড়িয়ে রাখতে পারেন, কিন্তু আমার অল্প তেল ছিল তার মধ্যেই আমি ঝোলটা ঢেলে দিলাম। ঝোলটা ঢেলে দিয়ে এবার দেখবেন টকবক করে ফুটছে। এইবার মাছগুলো একটা একটা করে এই ঝোলের মধ্যে ডুবিয়ে দিন, ব্যাস রান্না কমপ্লিট। এটা দিয়ে দু তিনটে ফুট দিন, ঢাকা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এগুলো একবার উল্টে দিলাম, ব্যাস আমার ঝোল রেডি ভাত দিয়ে খাওয়ার জন্য।